সম্পন্ন হলো সানরাইজ হায়দ্রাবাদ ও মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে ipl 2024-এর অষ্টম ম্যাচ। ম্যাচটি অনুষ্ঠিত হয় হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে। মুম্বাই ইন্ডিয়ান্স টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয়। 20 ওভারের শেষে 3 উইকেটের বিনিময়ে সানরাইজ হায়দ্রাবাদ রান করে 277। সানরাইজ হায়দ্রাবাদের হয়ে উল্লেখযোগ্য স্কোর করে হেড 62, অভিষেক শর্মা 63, ক্লাসেন 80 ও মার্করাম 42। সেই সঙ্গে সানরাইজ হায়দ্রাবাদ ভেঙে দিল 11 বছরের আগের আইপিএলে আরসিবি এর করা 263 রানের রেকর্ড। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে হার্দিক পান্ডিয়া একটি, চাওলা একটি, কোটজি একটি উইকেট নেন। জবাবে ব্যাট করতে নেমে মুম্বাই ইন্ডিয়ান্স 20 ওভারের 5টি উইকেটে 246 রান করে। ফলে হায়দ্রাবাদ 31 রানে ম্যাচ জিতে যায়। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে উল্লেখযোগ্য রান করেন তিলক ভার্মা 64, ঈশান কিষান 34, নমন ধীর 30, রোহিত শর্মা 26 ও টিম ডেভিড 42 রান করে। সানরাইজের ক্ষেত্রে বল হাতে প্যাট কামিন্স 2টি, আবাস একটি, জয়দেব 2টি উইকেট নেন।